ভিউয়ার্স, বরিশালের পেয়ারা বাগানগুলো কেমন হয় সেটি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। নর্মালি আমরা যারা ঢাকাতে বা গাজীপুরে আমাদের যাদের বা যেই এলাকাগুলোতে পানি নেই, যেখানটায় আমরা বসবাস করি, সেখানে নর্মালি দেখা যায় বাড়িতে দু একটি পেয়ারা গাছ থাকে। কিন্তু এই যে এরকম একটি বাগান করে, বাগানের ভেতর ছোট ছোট খালের মতো করে এরকম বাগান কখনোই চোখে পড়েনি বা দেখিনি। এই যে এই বাগানগুলো আপনারা যেটা দেখছেন শুধুমাত্র বরিশাল অঞ্চলেই দেখতে পাবেন। এই যে দেখেন, এই যেই বাগানটিতে আমি দাঁড়িয়ে আছি এটি পিরোজপুর জেলার একটি পেয়ারা বাগান। এখানে অসংখ্য ছোট ছোট খালের মতো খনন করা হয়েছে এবং এর দুই পাশে প্রচুর পরিমাণ পেয়ারা গাছ দেখা যাচ্ছে। মাঝে মাঝে দু একটি আমড়া গাছও আমরা দেখতে পাচ্ছি। আর এই যে খালগুলো খনন করা হয়েছে, এটার মূল উদ্দেশ্যটাই হচ্ছে বর্ষার সময় তো প্রচুর পানি থাকে, যার কারণে তারা নৌকায় করে এই দুই পাশে যে পেয়ারা গাছগুলো রয়েছে সেখান থেকে পেয়ারা সংগ্রহ করে থাকে। বাংলাদেশের সবচেয়ে বেশি পেয়ারা বাগান রয়েছে কেবল এই বরিশাল অঞ্চলেই এবং এখানকার পেয়ারা বাগানগুলো অনেকটা পর্যটন স্পটের মতো। গাছগুলোতে পেয়ারা খুবই কম দেখা যাচ্ছে, কারণ এগুলো কিছুদিন আগে ছিল, এখন যেগুলো দু একটা আছে সেগুলো অপরিপক্ক। এই যে দেখুন, ছোট ছোট অসংখ্য খাল এর ভেতরে রয়েছে। এই গাছটিতে দেখা যাচ্ছে পেয়ারা আছে কিন্তু অপরিপক্ক। কিন্তু ওই যে উপরে দেখা যাচ্ছে আমড়া গাছ, আমড়া গাছে কিন্তু অনেক আমড়া রয়েছে। সামনে একটি কাঠের সিঁড়ি। আমি যেই বাগানটির ভেতরে ঘুরছি এটি হচ্ছে পিরোজপুর জেলার নেসারাবাদের আদমকাঠি এলাকার একটি বাগান। এই পাশে আরেকটি আমড়া গাছ, আমড়া গাছে কিন্তু অনেক আমড়া দেখা যাচ্ছে। সন্ধ্যা হয়ে গেছে। তো ভিউয়ার্স, সুন্দর এই বাগানটি থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।